সোশ্যাল মিডিয়ায় একটা আন্দোলন করতে হবে আপাতত। তোমাদের মধ্যে যারা ট্যাবের টাকা দশ হাজার টাকা পাওয়ার জন্য খুবই একটা আশায় ছিলে যে কবে ট্যাবের টাকা পাবে, অ্যাকচুয়ালি তো পাওয়ার কথা ছিল পাঁচ সেপ্টেম্বর, মানে এই মাসের ফাইভ সেপ্টেম্বর পাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীকালে শোনা গেছে এটাও যে ট্যাবের টাকা দেওয়াই হবে না। কিন্তু আবার ধীরে ধীরে আবার শুনতে পাওয়া গেছে যে ছাব্বিশ তারিখে, মানে আজকের ডেটে ছাব্বিশ তারিখে ট্যাবের টাকা। তাই আমি অফিসিয়াল জিনিসগুলো শোনার চেষ্টা করি এবং যা তথ্য পেলাম অফিসিয়ালি সেটাতে এটাই বলতে চাচ্ছে যে আজ কী কী শুনলাম বা কী বিষয়, সব বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যদি ভিডিওটা কমপ্লিট করো তাহলে ট্যাবের টাকা নিয়ে আজকে কি কি ঘোষণা হলো সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে বলছি। এছাড়াও তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছিলে যে কি ধরো ট্যাবের টাকাটা কি পাবে না পাবে না, তো আজকে তোমাদেরকে সব বিষয় নিয়ে আলোচনা করছি, তোমাদের কি করা উচিত, যেহেতু তোমাদের এটা প্রাপ্য টাকা, তোমাদের কি করা উচিত সমস্ত কিছু আজকে ভিডিওতে বলবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, ট্যাবের ট্যাবের টাকা যে দশ হাজার টাকা সেটা কি সত্যি বাড়ানো হবে? কেন এখন তো আর অল্প টাকায় ট্যাব পাওয়া যায় না। তবে তোমরা কি করবে আজকের ভিডিওতে সব সমাধানই কিন্তু অবশ্যই দেবো। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সদস্য হয়ে যাও। তো দেখো, এখানে আমাদের দশ হাজার টাকা অ্যাকচুয়ালি দেওয়া মানে আগে দিত, কিন্তু অ্যাকচুয়ালি তোমরা যদি ভালো করে খেয়াল করো দশ হাজার টাকায় কিন্তু ভালো কোনো ট্যাব পাওয়া যায় না। তাই অবশ্যই তোমাদেরকে বলবো প্রত্যেক কমেন্ট বক্সে কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যে দশ হাজার টাকায় কোনো ট্যাব হয় না, একটু বেশি টাকা কিন্তু প্রয়োজন, মানে পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা হলে আরও ভালো হয়, ঠিক আছে। তাহলে আর এই ট্যাবের টাকা কি বাড়ানো হতে পারে কিনা, আর এটা কবে দেওয়া হবে, ছাব্বিশ তারিখে দেওয়ার কথা, আজকে কি দেওয়া হবে কিনা সেটাও তোমাদেরকে বলবো। আর অ্যাকচুয়ালি এটা কবে দেওয়া হবে, তোমাদের এই প্রশ্ন অনেক আসছে, পুজোর পরে দিলে কোনো কি লাভ আছে? পুজোর পরে দিয়ে কি লাভ? এখন হচ্ছে বিগ বিলিয়ন একটা, যে তোমরা বুঝতেই পারছো বিগ বিলিয়ন যে সমস্ত অফারগুলি আসে, মানে সেটা আমাদের অ্যামাজনে হোক বা ফ্লিপকার্টে হোক, এই টাইমে কি হয় যে পনেরো হাজার টাকা সেট আমাদের দশ হাজার টাকার মধ্যে পেয়ে যায়। আর যদি পুজোর পরে টাকা দেয় তাহলে তো কোনো লাভ হবে না, তাহলে সেই টাকা দেওয়া না দেওয়া প্রায় সমান হয়ে যাবে, তাহলে তোমরা তো ট্যাব কিনতেও পারবে না, ট্যাবের বদলে যদি কোনো ভালো মোবাইল কিনতে চাইতে সেটাও পারবে না। তো পরে দিয়ে আমাদের কোনো লাভ নেই। তাই তাই তোমরা অনেকেই কমেন্ট করছিলে টাকাটা যদি একটু বেশি দেওয়া হতো, দশ হাজার টাকা দিয়ে অ্যাকচুয়ালি কিছু হয় না, টাকাটা যদি একটু বেশি দেওয়া হতো তাহলে কেমন হতো? অবশ্যই ভালো হতো। অবশ্যই তার জন্য বলছি তোমরা প্রত্যেকে শেয়ার করো, প্রত্যেকে কমেন্ট কমেন্ট করো, কারণ এই সোশ্যাল মিডিয়ার যে এখন বর্তমান পাওয়ার কিন্তু প্রচুর পরিমাণে পাওয়ার, তাই অবশ্যই সেটাকে কাজে লাগিয়ে যেহেতু তোমরা আমাদের সদস্য হিসাবে, তাই তোমরা যদি একসাথে মিলেমিশে যদি এই ভিডিওটা সে সরকারি দপ্তরেও পৌঁছে দিতে পারো তাহলে কিন্তু এই মেসেজটা কিন্তু তাদের কাছে যাবে, তখন তারা কিন্তু চিন্তা ভাবনা করবে যে না দশ হাজার টাকা হবে না, তখন কিন্তু কুড়ি হাজার টাকা কিন্তু দিতে পারে, ঠিক আছে। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি কী বললো সেটা বিষয় নিয়ে আলোচনা করবো। অ্যাকচুয়ালি কী হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথমে শুনছিলাম টাকা পয়সা দেবে না আর, মানে ট্যাবের টাকাটা যেটা দিত, যেটাকে তরুণদের স্বপ্ন প্রকল্প যেটা মানে আর কি তিনি দিতেন আর কি এর আগে যে পূর্ববর্তী বছরগুলিতে, কিন্তু এই বছর শুনেছিলাম একদমই দেবে না, কিন্তু পরবর্তী শুনলাম যে না, আমাদের যে শিক্ষামন্ত্রী যে ব্রাত্য বসু, এডুকেশন মিনিস্টার, শিক্ষামন্ত্রী যে ব্রাত্য বসু আমাদের রাজ্যের, তিনি পরে আবার জানিয়েছেন যে না না কিছু বন্ধ টন্ধ হবে না, আবার দেওয়া হবে, ঠিক আছে। তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীর ভাই বোনরা আছো, তোমরা তো অবশ্যই একটা আশায় রয়েছে যে টাকাটা হলে একটা ভালো মোবাইল হবে, ভালো কিছু শিখতে পারবে, অনলাইনের মাধ্যমে অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে। তো তোমরা অ্যাকচুয়ালি কী করো, তোমাদের একটাই কাজ, প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দাও। আর একটাই কাজ করো যে কমেন্টও লেখো যে দশ হাজার টাকা হবে না, আমাদের কিন্তু কুড়ি হাজার টাকা বা তার থেকে বেশি হলে ভালো হয়, কারণ একটা ভালো কিন্তু যদি ট্যাব হয় তাহলে সেখানে কিন্তু পড়াশোনা করতেও সুবিধা হয়। দশ হাজার টাকা দুদিন পরে হ্যাং করে যাবে, তাহলে লাভ হলো কি? কোনো লাভ হবে না, ঠিক আছে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের তো একটা প্রাপ্য টাকা, পূর্ববর্তী বছরগুলি দাদা দাদা দিদিরা তোমাদের পেয়ে গেছে, তো তোমাদের একটা প্রাপ্য টাকা অবশ্যই তোমরা কি কি করণীয়, তাহলে একটাই কাজ, তোমাদের কি কিন্তু অবশ্যই সোশ্যাল যে মিডিয়াটা অবশ্যই প্রচুর পরিমাণে কমেন্ট করতে হবে আর প্রচুর শেয়ার করে দেবে। একটাই কথা বলছি, কেন তোমাদের কিন্তু এই দশ হাজার টাকা কিন্তু আর হবে না, দশ হাজার টাকা সেট ভালো হয় না, ঠিক আছে। দুই দিন পরে হ্যাং করবে, মোবাইল নষ্ট হয়ে যাবে, কোনো লাভ হবে না। একটু ভালো দামের যদি সেট নিতে পারো, তাই তোমাদেরকে অবশ্যই শেয়ার করে প্রত্যেকের কাছে ছড়িয়ে দিতে হবে, তখনই কিন্তু সরকার জিনিসটাকে কিন্তু লক্ষ্য করে তোমাদের কিন্তু টাকা বাড়িয়ে দেবে, ঠিক আছে। তাহলে দেখো যেটা বললাম, এটা শুনতে পারা গেছে যে অফিসিয়ালিভাবে তেরোশো কোটি টাকা কিন্তু তোমাদের জন্য বরাদ্দ করা হয়েছে, যে তোমাদের টাকা দেওয়া হবে, এইটুকু নিশ্চিত তোমরা হতে পারো যে তোমাদের কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে। তো এই তোমাদের তো বললাম যে বিগ বিলিয়ন অফার চলছে, এখন যদি টাকা না দেয় তাহলে কী লাভ, তাহলে তো পরবর্তীকালে কোনো ওইটা যেই টাকাই দেখ না কেন সেই টাকাতে তুমি ভালো কিছু কিনতে পারবে না। এখন অফারের সিজন চলছে, তাই তোমাদেরকে এখন একটাই কথা বলতে মানে সোশ্যাল মিডিয়ায় একটা আন্দোলন করতে হবে আপাতত, ঠিক আছে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমরা অনেকেই বলছো যে আন্দোলন করবে, যে তোমাদের টাকাটা তোমরা যেটা প্রাপ্য টাকা অবশ্যই আন্দোলন করবে, তাই তোমাদেরকে বলছি সেভাবে রাস্তাঘাটে আন্দোলন করতে হবে না। আপাতত প্রথম স্টেপ একটাই কথা বলবো তোমাদেরকে, যে শান্ত মাথায় তোমরা এই যে তোমাদের জন্য যে ভিডিওটা বানিয়েছি, এই ভিডিওটা অনেকে তোমরা পারো না সাহস করে ভিডিও বানাতে বা বলতে আসতে পারো না, তাই আমি চেষ্টা করলাম যে তোমাদের কথাটাই আমি আমার মুখ থেকে বা আমার আমাদের এই চ্যানেল থেকে জিনিসটা আর কি প্রকাশ করলাম, যে তোমরা আন্দোলন এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে করো যে আমাদের টাকাটা চাই, কেন আমাদের একটা প্রাপ্য টাকা আমাদের আমাদের দিতেই হবে, আর এত কম টাকা দিলে কেন প্রতি বছর জিনিসের দাম বাড়ে। তাই তোমাদেরকে একটাই কথা বলার যে টাকাটা কিন্তু একটু বেশি দিতে হবে, কেন ভালো জিনিস অল্প টাকা অল্প টাকার দামের জিনিস যদি কেনো তাহলে দুদিনও দুদিন যাবে না, নষ্ট হয়ে যাবে, তাহলে ফালতু টাকাটাই তো নষ্ট হয়ে গেল। তার জন্য একটু টাকা বেশি দিতে তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো তোমরা এটাতে সমর্থন কিনা। আর তোমাদের সবথেকে বড় একটা যে প্রশ্ন ছিল যে টাকাটা কি আদৌ কি আর দেওয়া হবে কি, হ্যাঁ এটা নিশ্চিত করা গেল যে অফিসিয়ালিভাবে এইটুকু জানা গেছে যে টাকাটা দেওয়া হবে, কিন্তু এই আজকে যে ছাব্বিশ তারিখে দেওয়া হবে কিনা এটার কোনো একদম সঠিক কিছু বলতে চাই। আমি অনেকবার ফোন করার চেষ্টা করেছি, ফোন টোন কিন্তু ধরেনি, ঠিক আছে। এইবার যেটা বলার তোমাদের মানে বিকাশ ভবনে ফোন করার অনেকবার চেষ্টা করেছি, তো সেখানে ফোন ধরেনি। তো এইটুকু মোটামুটি জানা গেল। অন্যান্য সূত্র থেকে আমি জানতে পেরেছি যে তোমাদের টাকাটা দেওয়া হবে, কিন্তু এটাও নিশ্চিত, কিন্তু কবে দেওয়া হবে সেটা কিন্তু এখনও জানা হচ্ছে না। তবে এইটুকু তোমরা আন্দোলন করো সোশ্যাল মিডিয়াতে যে তোমাদের টাকাটা পুজোর আগে যদি দিয়ে দেওয়া হয় তবে কিন্তু তোমাদের কিন্তু ভালো হবে। তার কারণ এই অফারটা কিন্তু বছরে একবার আসে, যে সমস্ত কোম্পানিগুলো আছে মোবাইল কোম্পানি, মানে একটা দামি সেট অল্প দামে তারা কিন্তু বিক্রি করে দেয় অফারে। তো সেই সুযোগটা তোমরা যদি কাজে না লাগাতে পারো তাহলে পরে টাকা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। তাই তোমাদেরকে তোমাদের জন্য তোমাদের হয়ে আমি এই কথাটা বলছি, অবশ্যই প্রত্যেকে বন্ধুদের কাছে শেয়ার করে দাও, প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এমন ধরনের তোমাদের হয়ে আমি কথা বলার চেষ্টা করব যাতে তোমাদের উপকারে আসে। তাহলে ভিডিওটি আজকে এই হলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।